আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আওয়ামী লীগ কার্যত মাঠছাড়া।
নির্বাচন তো বড় মাত্র, কেবলমাত্র পাঁচ ছয় মাস হয়েছে, এটি জনসমর্থন তাদের প্রতি যা ছিল তা একেবারে তলানিতে এসে নেমেছে।
দলের বহু নেতা বিদেশে পালিয়ে গেছেন, বাংলাদেশে কারাবন্দী আছেন অনেকে। দলটির পক্ষ থেকে তাদের নেতাকর্মীদের উপর নির্যাতনের অভিযোগ আছে সরকারের বিরুদ্ধে।
টিআইবি বলছে, নির্বাচনের রোডম্যাপ না থাকায় রাজনৈতিক অস্থিরতার সুযোগ তৈরি হয়েছে এবং তা আরো ঘনীভূত হবে।
এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দুই মাস আগে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করেছে।
কয়েকটি দলের চাপে যে প্রক্রিয়ায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তা ভবিষ্যতে প্রতিপক্ষ দমনের রাজনৈতিক সংস্কৃতি তৈরির ঝুঁকি সৃষ্টি করবে।
তারপর থেকে দলটির কর্মকাণ্ড মূলত চলছে অনলাইন ভিত্তিক। দিল্লিতে থাকা দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা প্রচারিত হয় অনলাইনে।
বিচার, নির্বাচন, ভূমি সংস্কার সহ নানা ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হলেও অন্তর্বর্তী সরকার বিগত এক বছরে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে।
এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে অভিযোগ খুব একটা আমলে নেয়নি ভারত সরকার। অনলাইন কার্যক্রমের বাইরে দেশের ভিতরে দেশের কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল দেখা গেছে।
এই যে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে কার কারণে?
প্রায় বছরখানেক ধরে দলটির গুরুত্বপূর্ণ সাংগঠনিক তৎপরতার খবর বাংলাদেশ ও ভারতের কোনো গণমাধ্যমে উঠে আসেনি।
তাদের তো নানান ধরনের উদ্দেশ্য আছে ক্ষমতা দখল করে টিকে থাকার। এই এনসিপি এবং জামাতে ইসলামের যে ডিজাইন, যে পরিকল্পনা, তাদের নির্বাচন ছাড়াই তারা টিকে থাকতে চায়, এটি ওপেন রিপোর্টে বেরিয়ে এসেছে, টিআইবি রিপোর্টে এসেছে, আরো অসংখ্য আন্তর্জাতিক গণমাধ্যমে মানে একের পর এক আসছে।
প্রায় এক বছর পর ভারতীয় গণমাধ্যমের খবর হলো, শেখ হাসিনা তার দলের ছয়জন শীর্ষ নেতার সঙ্গে একত্রিশে জুলাই প্রায় আড়াই ঘন্টা বৈঠক করেছেন। ওই বৈঠকের খবর কয়েকদিন আগে থেকে যাওয়া হয়।
আমি তো সাম্প্রতিক দুটি রিপোর্টের কথা উল্লেখ করলাম।
দুটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতে থাকা দলের ছয় শীর্ষ নেতা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক, দলের প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, দুই সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী ও এস এম কামাল হোসেন বৈঠকে হাজির ছিলেন।
অতএব মাহফুজ আলমরা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূসরা জানেন যে তারা কতটা গণমানুষের বিপক্ষে অবস্থান করছেন, গণমানুষের চাহিদার বিপরীতে, আকাঙ্ক্ষার বিপরীতে তারা অবস্থান করছেন। সেই জায়গা থেকে ওয়ান ইলেভেনের যে ভীতি তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে, নিশ্চয় অমঙ্গল কিছু নয়, এবং সেটি প্রকাশ হয়ে পড়ছে তাদের বক্তব্য, বিবৃতি, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে।
শেখ হাসিনাই সেই নেতাদের বেছে নিয়েছিলেন দেখা করার জন্য। এর আগে শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সাথে দিল্লিতে দেখা করার সুযোগ পেয়েছিলেন।
এসব আয়োজন কোনো প্রয়োজন মনে করে না।
এর অর্থ হলো, গত বছরের পাঁচই আগস্টের পর এই প্রথম দলটির এত নেতার সাথে শেখ হাসিনা বৈঠক করলেন।
এই যে বর্ণিল আয়োজন, বর্ণাঢ্য আয়োজন, আট জুলাই ষোলোটা ট্রেন ভাড়া করা হয়েছে, ঘোষণাপত্র দিন পাঁচই আগস্ট যে মানে ঘোষণাপত্র উত্থাপন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এত সব আয়োজন সবই জলে যাবে।
গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে দলটির ওই ছয় নেতাকে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন।
সাময়িক একটা উত্তেজনা সবসময় আমরা এই সময়টা উদযাপন করি, কিন্তু তারপর
দলের নেতাদের বাংলাদেশের তৃণমূলের নেতা কর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা ও তাদের সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন, এমনটাই গণমাধ্যমগুলোর খবরে প্রকাশিত হয়েছে।
দেখা যাক তারপর কি হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
সূত্রগুলো বলছে, সাংগঠনিক তৎপরতা বাড়ানোর বাইরে আন্তর্জাতিকভাবে কিছু কর্মসূচি হাতে নেওয়ার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জের হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, দেশের মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র বাইরের দেশগুলোর কাছে তুলে ধরার কথা বৈঠকে আলোচনা হয়েছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যে নেতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে সেটি প্রচারের বিষয়ে আলোচনা হয়েছে। সবশেষ তিরিশে জুলাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ক্ষমতায় বসার এক বছরেও মানবাধিকার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সময় রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ভাবে আটক করা হচ্ছে। সাধারণ মানুষের অধিকার সুরক্ষার বিষয়টি তেমন গুরুত্ব পাচ্ছে না। ভিন্নমত দমনে আগের সরকার মতো এখনো বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেপ্তার করা হচ্ছে বলেও দাবি করা হয়। এক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলা, গ্রেফতার, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হতাহতের ঘটনা এবং সম্প্রতি রংপুরে হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলা, লুটপাটের ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে প্রতিবেদনটিতে। হিউম্যান রাইটস ওয়াচ দাবি করছে দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত বিরানব্বই হাজার আটচল্লিশটি মামলা করেছে পুলিশ, যার বেশিরভাগই হত্যার অভিযোগে। এক হাজার একশো সত্তরটি মামলায় প্রায় চারশো জন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং আওয়ামী লীগ নেতাদের নাম রয়েছে। সূত্রগুলো বলছে, শেখ হাসিনার সাথে বৈঠকে নেতারা জাতিসংঘের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রচারে নামার বিষয়টি তুলেছেন। তারা মনে করেন, আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক সেনাবাহিনীর বিরুদ্ধে বিধি বহির্ভূতভাবে চাপ প্রয়োগ করার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। বিশেষ করে গত মার্চ মাসে বিবিসির হার্ড টক অনুষ্ঠানে ভলকার তুর্ক নিজেই জানিয়েছিলেন, আন্দোলন দমন করতে সেনাবাহিনী ব্যবহার করা হলে তাদের শান্তি রক্ষা মিশনে আর থাকতে দেওয়া হবে না। জাতিসংঘের মানবাধিকার কমিশনের তরফে তিনি এই কথাগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়ে দিয়েছিলেন। জাতিসংঘের এমন ভূমিকার বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ দায়েরেরও প্রস্তাব করেন নেতারা। এদিকে শেখ হাসিনার সাথে দলের শীর্ষ নেতাদের খবর চাউর হওয়ার মধ্যেই বাংলাদেশে আওয়ামী লীগ সংশ্লিষ্ট আরো একটি খবর গণমাধ্যমে উঠে আসে। খবরটি হলো, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ওই বৈঠক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা মেজর পদমর্যাদার একজন কর্মকর্তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে সেনাবাহিনী। একত্রিশে জুলাই সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা কর্মকর্তার উত্তর থেকে মূলত তথ্যটি বেরিয়ে আসে। সেনাবাহিনী পয়লা আগস্ট দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে বলেছে, ওই মেজরের রাজনৈতিক কর্মকাণ্ডের সংশ্লিষ্টতার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। অন্যদিকে পয়লা আগস্ট পুলিশের সংবাদ সম্মেলনে বলা হয়েছে, ভাটারা থানায় পুলিশ তেরোই জুলাই এ নিয়ে মামলা দায়ের করেছে। দায়ের করা মামলায় বলা হয়, গত আট জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ গোপন বৈঠকের আয়োজন করে। দিনভর বৈঠকে ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে অংশ নেন তিনশো থেকে চারশো জন। সেখানে তারা সরকার বিরোধী স্লোগান দেন।
দর্শক, আট জুলাই ঘটনাটি ঘটল। প্রথম আলোর খবরে বলা হয়েছে, গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে গত বারো এবং তেরো জুলাই যুবলীগ নেতা সোহেল রানা এবং আওয়ামী লীগের নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেপ্তার করা হয়। এরপর তেরোই জুলাই ভাটারা থানায় মামলা হয়েছে। প্রশ্ন হলো, এর আঠারো দিন পর কেন মামলাটির কথা জনসম্মুখে আনা হলো? বিশেষ করে সেদিন যেদিন শেখ হাসিনার সাথে প্রথমবারের মতো দলটির নেতাদের মুখোমুখি মিটিং হলো। আবার তার আগে আগেই পুলিশের বিশেষ শাখা থেকে আগস্টের আট তারিখ পর্যন্ত এগারো দিনের জন্য নাশকতামূলক কিছু হতে পারে এমন আশঙ্কা করে সতর্ক বার্তা দেওয়ার কথা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। যদিও আইজিপি এ ধরনের সতর্ক বার্তার কথা কিছু জানেন না বলে জানিয়েছিলেন। একই দিনে প্রেস সচিব আগামী পাঁচ ছয় দিন গুরুত্বপূর্ণ বলে বিশেষ বার্তা দেওয়ার চেষ্টাও করেছেন। দিল্লিতে বৈঠকের দিনে প্রায় তিন সপ্তাহ পুরনো গ্রেপ্তারের খবর ফলাও করার পেছনে আরো কিছু প্রশ্ন উঠে আসে। বলা হচ্ছে, কনভেনশন সেন্টারে গেরিলা ট্রেনিং নিচ্ছিল। কনভেনশন সেন্টারে গেরিলা ট্রেনিং কিভাবে হয়? যদি হয় তাহলে গেরিলা ট্রেনিং এর জন্য অস্ত্র ও অন্যান্য সরঞ্জাম দরকার। সে অস্ত্রগুলো তাহলে কোথায়? পুলিশের এফআইআর এ অবসরপ্রাপ্ত কর্মকর্তার কথা বলা হয়েছে, অথচ নাম প্রকাশ্যে আসলো একজন সেনা কর্মকর্তার। এমন প্রশ্নগুলোর কারণে সরকার আসলে অন্য কোনো ঘটনা থেকে চোখ সরানোর জন্য তিন সপ্তাহ পুরনো বিষয়টি নতুন করে সামনে আনলো কিনা সে প্রশ্ন উঠেছে। বিশেষ করে যখন সমন্বয়কদের চাঁদাবাজির কারণে সরকার ও সরকারি মিত্রদের ইমেজের টালমাটাল অবস্থা, নাকি অন্য কিছু থেকে চোখ সরানোর জন্য এমন কাহিনী। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী।
তৃতীয় ছিল দলীয় কোন সভ্য দেশে এই ধরনের করা যায়। তৃতীয় ছিল দলীয় কোন সভ্য দেশে এই ধরনের।